বোকা মানুষগুলোই হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। পৃথিবীর নিয়মগুলো বড়ই অদ্ভুত। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে, দেখবে একদিন সেই মানুষটাই তোমার দুঃখের কারণ হবে। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্টগুলো তুমি নীরবে সহ্য করতে পারবে। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট।